আমার আল্লাহ বলছেন, আমার হাবিবকে যখন পৃথিবীতে পাঠাবো, মুসলমান আল্লাহর দল আমার পয়গম্বরকে পাঠানোর এক হাজার বছর পূর্বে আমার আল্লাহ আরশে আজিমে বসাইয়া আমার পয়গম্বরের বর্ণনা শুরু করে দিলেন, আমার পয়গম্বরের লেকচার শুরু করে দিলেন। শুধু তাই নয়, আমার আল্লাহ বলেন, এই পৃথিবীতে না সিদরাতুল মুনতাহায় বসে আমি রব্বুল আলামিন দুইটা সম্মেলন করছি। এক সম্মেলন হয়েছিল আমার জনগণ মানব এবং দানব, আরেকটা সম্মেলন করছি শুধু পয়গম্বরদেরকে নিয়ে। সেই জনসভায় সেই পয়গম্বরের ভিতরে আমার নবী আপনার নবী এই সভাপতির চেয়ারে বসে সভাপতির দায়িত্ব পালন করছেন। আর আমার আল্লাহ আমার পয়গম্বরকে বলছিল, ওগো রাসূলুল্লাহ, আপনাকে তো আমি বিশ্বনবী করে পাঠাবো, সুতরাং আপনার গবেষণা আমি রব্বে কারীম এক হাজার বছর পূর্বে থেকে আমি রব্বুল আলামিন শুরু করে দিলাম।
এই ছেলে, তুমি শুধু এদিকে এসো, একটু পিছাও।
সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, আমাকে যে আল্লাহ তাআলা পাঠাবে, আমাকে কি পাঠানোর পূর্বে এক ঘন্টা পরে আমার কথা আল্লাহ তাআলা বলছেন যে আমি এনামুলকে পাঠিয়ে দেবো? বলছে? বলেন নাই। কিন্তু আমার রাসূল, আমার রাসূলের কতটুকু মর্যাদা, কতটুকু শান, সৃষ্টির এক হাজার বছর পূর্বে লৌহ মাহফুজ, সিদরাতুল মুনতাহা, কলম কিচ্ছু সৃষ্টি করে নাই আমার আল্লাহ। তার আগে আমার রাসূলকে যে পাঠাবেন, তার যে পৃথিবীতে পাঠাবেন, সেই বর্ণনা আল্লাহ তাআলা এক হাজার বছর পূর্বেই তৈরি করতেছেন। সুবহানাল্লাহ। রাসূলের মর্যাদা কতটুকু একটু পরেই বুঝবেন। মুসলমান আল্লাহর গোলাম, আমার পয়গম্বর যখন আমেনার গর্ভে আসতেছিলেন, আমার পয়গম্বর যখন গর্ভে আসতেন, আমেনা মা যে রাস্তা দিয়ে যাইত, আমার পয়গম্বরের কারণে আমেনার শরীর থেকে সুঘ্রাণ বইত। শুধু তাই নয়, আমেনা যখন যে রাস্তা দিয়ে যাইত, আসমান থেকে সূর্য এসে আমেনাকে ছায়া দিতে থাকতো। সমস্ত অলিগলির মানুষগুলো বলতে থাকে, তার শ্বশুরকে বলতে থাকে, তোমার ছেলের বউ কেমন সুঘ্রাণ লাগায়, কেমন ঘ্রাণ লাগাইছে, সে তো বিধবা নারী, তার তো স্বামী মরে গেছে অনেক আগে, সুতরাং তার জন্য তো সুঘ্রাণ লাগানো বৈধ না, এই মহিলা কেন সুঘ্রাণ লাগায় বুঝি না। তার শ্বশুর তার শাশুড়িকে বলতেছে, জানো এই যে তোমার ছেলের বউ রাস্তা দিয়ে যায়, মক্কার সমস্ত লোকগুলো বলতে থাকে, এই মহিলার ভিতরে থেকে কেন সুঘ্রাণ আসতে সুঘ্রাণ আসতে থাকে। আমেনা তখন বলতেছে, গো মা, আমি তো কিছু বুঝি না। এই কথা বলে যখন আমেনার শাশুড়ির সামনে আমেনা থুতু ফেলছেন, আমেনা বলতে থাকেন, এই আমেনার ছেলের বউর থুতু থেকে আল্লাহ তাআলার জান্নাতি সুঘ্রাণ আসতেছিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
থুতু ফেলছেন সুঘ্রাণ, এই সুঘ্রাণ যে কোত্থেকে বের হয় কেউ বুঝতে পারে না। সুতরাং সে সুঘ্রাণ কিন্তু লাগাচ্ছে না। আমার রসুল যে পেটে আসছেন, আমার রসুল যে গর্ভের মধ্যে আসছেন, এর কুওয়াতে এই জন্য আল্লাহ তাআলাকে মহব্বত করে ভালোবেসে সে যে রাস্তা দিয়ে যায় তার শরীর থেকে সুঘ্রাণ আসে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বলে যখন টিউবওয়েল পাড় থেকে চলে আসতেছিলেন, এরপর যখন তার শাশুড়ি ভিতরে ঢুকলেন, এই টিউবওয়েলটাকে যেন জান্নাতি সুঘ্রাণ দিয়া ভরে রাখছে, কে বুঝে না। শুধু তাই রে মুসলমান, মুসলমান আল্লাহর গোলাম, আমার পয়গম্বরের মর্যাদা কতটুকু ছিল। আমার পয়গম্বর যখন পেটে ছিল, আমেনা যখন রাস্তা দিয়ে যাইতেন গাছগুলো ছায়া দিত, এবং কুয়ার কাছে যখন যাইতেন, কুয়া থেকে যখন পানি উঠাইতেন, কুয়ার নিচের পানিগুলো অটোমেটিকলি উপরে চলে আসতো। মক্কা থেকে সুন্দরী সুন্দরী মেয়েরা দৌড় দিতে থাকতো, গো মা একটু অপেক্ষা করো না, তুমি যখন অপেক্ষা করো কুয়ার পানি উপরে থাকে, নিচে চলে যায় না। তুমি যখন কুয়া থেকে চলে আসো এই কুয়ার পানিগুলো আবার নিচে চলে যায়। তুমি তো রাহমাতুল লিল আলামিন, তোমার গর্ভধারণ করছো, তোমার পেটে আসছে, এই জন্য আল্লাহ তাআলা মহব্বত করে ভালোবেসে এই কুয়ার পানিগুলো অটোমেটিকলি উপরে আসে। আর মক্কার মেয়েরা মা আমেনাকে বলতে থাকে, একটু অপেক্ষা করো, আপনি থাকা পর্যন্ত আমরা এখান থেকে পানিগুলো উঠাইয়া তুলে নিয়ে যাব। সুবহানাল্লাহ। দেখেন বিশ্বনবী যখন পেটে আসছেন, কুয়ার পানি নিচে, কিন্তু এই কুয়ার পানি অটোমেটিক উপরে চলে আসছে। কারণ কি? আমার রসুলের মর্যাদা, রসুল তো পেটে আসছে, রসুলের ভালোবাসা, আল্লাহ তাআলা যে ভালোবাসেন, এই রসুল এখান থেকে প্রমাণ পাওয়া যায়। এত নিচের পানি আমিনা যখন ওখানে দাঁড়ায় থাকতো ততক্ষণ উপরে চলে আসতো, আর ওখান থেকে সরে গেলেই পানিগুলো আবার নিচে চলে যেত। এই জন্য মহিলারা বলতো যে মা তুমি এখানে একটু অপেক্ষা করো, আমরা একটু পানিগুলো উঠায় নিই। এটা ছিল রসুলের মর্যাদা, ভালোবাসা। শুধু তাই নয়, যখন সে গর্ভধারণ পুরো হয়ে গেছে, যখন সে দুনিয়ার পৃথিবীতে ভূমিষ্ঠ হবেন, এখানে তো আল্লাহ তাআলা নিজে তার সাথে সাক্ষাৎ করছেন। আল্লাহ রসুল কত বড় মর্যাদা, অথচ আল্লাহ রসুলকে যারা গালি দেয়, আমি যে আয়াতটুকু নিয়েছি, মান্না ইলিল খায়রি মু'তাদিন আসিম উতুলিম বাদা যালিকা জানিম, আমার রসুলকে যারা গালি দেয় কোরআনের ভাষ্য তারা যারা সন্তান, ঠিক না বটে? ঠিক না বটে?
ঠিক।
পাবলিক মিথ্যা বলি না সত্য, ঠিক না বটে?
ঠিক।
আমার রসুলকে যারা আজকে গালি দিবে, মান্না ইলিল খায়রি মু'তাদিন আসিম উতুলিম বাদা যালিকা জানিম, আমার রসুলকে যারা মহব্বত করবে না, লাঞ্ছিত করবে, অপমানিত করবে, তারা এই কুখ্যাত যারা সন্তান, ঠিক না বটে মুসলমান?
ঠিক।
অথচ আজকে মেসিকে ভালোবাসে, নেইমারকে মহব্বত করে, কপাল বড় মুসলমান।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের মাঠে আরশের কুরসি ধরে থাকবে, আরশের কুরসি ধরে বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। আমার রাসূল বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। সেই রাসূলকে ভালো না বেসে আপনি তিনটা চারটা পর্যন্ত নেইমারের মেসির খেলা দেখলেন, আপনি সবচেয়ে বড় কপাল পোড়া মুসলমান, আপনি সবচেয়ে বড় যুবক, কপাল পোড়া যুবক। আপনি কাকে মহব্বত করতেছেন? যিনি তিন জায়গায় দৌড়াবেন না, শুধু আপনার জন্য অপেক্ষা আমার থাকবে। মুসলমান আল্লাহর গোলাম, আমার পয়গম্বর যখন আসমান থেকে দুনিয়ার জমিনে আসবেন, যেই সময় ভূমিষ্ঠ হবেন, আমিনার সঙ্গে একটা মহিলা ছিল। আমার পয়গম্বর যখন দুনিয়া আসলেন, আমিনা মা কান্না করতেছে, আজকে যদি আমার স্বামী বেঁচে থাকতো, আমার সন্তান বিশ্ব নবীর জন্য খেলনা নিয়ে আসতো। ওই সময় আমার আল্লাহ জানাই দিলে, আমেনা রে, আসমান থেকে নাজিল করে দিলেন, জিবরাইল যাও, আমার আমেনাকে বলে দাও, তুমি তোমার সন্তানের জন্য কান্না কইরো না, একটু অপেক্ষা করো না, আমি রব্বুল আলামিন, আমি রব্বুল আলামিন নিজে পয়গম্বরের জন্য খেলনা হয়ে যাব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কান্না করতেছে আমেনা যে আমার সন্তান তো পৃথিবীতে আসলো, তার সঙ্গে খেলবে, কি দিয়ে খেলবে, এই জন্য সে কান্না করতেছে, তার সঙ্গে বা ঘুরবে, তার সঙ্গে ঘুরবে, এই জন্য কান্না করতেছে। আল্লাহ রব্বুল আলামিন তখন বললে, একটু ধৈর্য ধরো, অপেক্ষা করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য খেলনা বানাই দিব। বিশ্ব নবীকে যখন জমিনে শোয়ানো হয়েছে, আমার পয়গম্বরকে শোয়াই দেওয়া হলো। আমার পয়গম্বরের কপালের উপরে আল্লাহ তাআলা সূর্যকে আদেশ করলেন, সূর্য যাও, আমার পয়গম্বরের সঙ্গে খেলনা করো। আমার পয়গম্বর বিশ্ব নবীজি শাহাদাত আঙ্গুল উঠাইয়া যখন এমন করে, আমার পয়গম্বর এমন করলে সূর্যটা করে দেয়। আমার পয়গম্বর যখন এমন করে, সূর্যটা দোলতে থাকে আর নাচতে থাকে। আমার পয়গম্বর আমেনাকে জানায় দেয়, আমেনা রে, তোমার সন্তানের জন্য আমি সূর্যকে চাঁদকে খেলনা বানাই দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার রাসূল যখন শাহাদাত আঙ্গুল এরকম করতেন, সূর্যটা চাঁদটা অটোমেটিকলি কাত হতো। আবার যখন এরকম করতেন, আবার কাত হইতো। মুসলমান আল্লাহর গোলাম আমেনা কান্না করতেছেন, আবার সূর্যটা অতি দ্রুত গতিতে চলে আসতেছেন মাথার উপরে। আমেনা বলতেছে, আমার সন্তান বুঝি মরে যায়। এই জমিন থেকে কোটি লক্ষ কোটি গুণ উপরে সূর্য তাপ দিতে থাকেন, আমার পয়গম্বরের মাথার উপরে এক থেকে এক বিপদ উপরে, আমার পয়গম্বরের উপরে সূর্যটা যখন চলে আসলো, আমেনা কান্না করতেছে, না জানি আমার সন্তান দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। কিন্তু না না, মুসলমান আল্লাহর গোলাম, আমার পয়গম্বর সূর্য চাঁদের সঙ্গে খেলনা করতেছে, আমার আমেনা কান্না করতেছে। আজকে যদি আমার স্বামী বেঁচে থাকতো তাহলে তো কাজার মাদান্নার মেলায় নিয়ে যাইতো। মক্কা এবং মদিনার ভিতরে শ্রেষ্ঠতম দুইটা মেলা ছিল। আজকে যদি আমার স্বামী থাকতো তাহলে আমার সন্তানকে লইয়া ঘুরতে যাইতো মেলায়।
তোর সামনে জায়গা আছে, জায়গা।
এই জন্য সে কান্না করতেছেন। আল্লাহ তো আসমান থেকে জানাই দিলেন, আমেনা আর কান্না করিস না, আমার সহ্য হয় না। যাকে টার্গেট করে সূর্য বানাইলাম, যাকে যাকে টার্গেট করে চাঁদ বানাইলাম, যাকে টার্গেট করে গ্যালাক্সি বানাইলাম, যাকে টার্গেট করে জমিন বানাইলাম, আর তুই কান্না করিস না, আমি পয়গম্বরের জন্য খেলনা না, আমি পয়গম্বরকে তামাম দুনিয়া ঘুরাবো। এই জন্য সূরাতুল বনি ইসরাইল মনে হয় বলা হয়েছে। এই জন্য সূরাতুল বনি ইসরাইল বলছেন আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা আমিনাকে বলতেছেন, জিবরাইলকে আবার জানাই দিলেন, জিবরাইল যাও আসমানটুকু তার ভিতরে চাপ দিতে থাকো এবং তার ঘরটাকে দ্বিখণ্ডিত করতে থাকো। আসমান থেকে যখন ছায়া ভিতরে ঢুকলেন, এ সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জিবরাইলকে বললেন, জিবরাইল যাও, আমার পয়গম্বরকে উঠে আসমানে লইয়া যাও, আমার পয়গম্বরকে আসমানে নিয়ে বিশ জন নবীর ভালো আখলাক আমার পয়গম্বরের রূহের মধ্যে ঢুকায় দাও।